শিলিগুড়ি মালদাগামী ডেমু ট্রেনে আগুন। আগুন ধরে যায় ট্রেনের পেছনের ইঞ্জিনে। জরুরি তৎপরতায় চালককে ফোন গার্ডের থামিয়ে দেওয়া হয় ট্রেন। গাইসালের নর্থ কেবিনের কাছে দুর্ঘটনা। দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছে। গুঞ্জরিয়ায় আটকে দেওয়া হয় রাজধানী এক্সপ্রেস।
তো ঠিক সেই সময়কার তাদের পরেই এখানে এসে
হ্যাঁ, আমরা খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে আসছি। আসার পরে তো কন্ট্রোল অনেকটা হয়ে গেছে, আর কিছু জল মারতে হবে।
মানে কিভাবে আগুনটা লাগলো জানা গেছে কিছু?
সেটা আমরা জানতে পারিনি, এটা রেলের তরফ থেকে বলতে পারবে আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো বলছিলাম একটি ইঞ্জিনই এসেছে ইসলামপুরের থেকে,
না, ইঞ্জিন আরও একটা দুটো।
দুটো দুটো ইঞ্জিন রয়েছে। ঠিক আছে, তো আমরা লাইভ নিউজের পর্দায় এবং খুব শীঘ্রই আমরা আপনাদের এবং সেই লাইভ সম্প্রচার কিন্তু আপনারা দেখছেন। এই কিন্তু বিশাল পুলিশ বাহিনী এখানে এই ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে, যেমনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু একেবারেই যে ট্রেন, সেই ট্রেনের কিন্তু সামনে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়া উঠছে এবং যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনা থেকে কিন্তু কিছুটা হলে পরেও এখানে যারা যাত্রীরা ছিলেন তারা সেই সমস্ত যাত্রীরা কিন্তু একটু হলে পরেও তারা রেহাই পেয়েছেন। কেন এই পুরোপুরি সমস্ত যাত্রীরা কিন্তু তারা কিন্তু সুরক্ষিত আছেন। সমস্ত যাত্রীরা কিন্তু তারা
ঘরটা ধরে নাও। তুমি প্রত্যক্ষদর্শী? প্রত্যক্ষদর্শী। আচ্ছা আচ্ছা দাদা,
এই গাড়িটা যেটা জানিয়ে রাখি, এই যে ইসলামপুর বা দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে
ঘটনা ঘটেছে এবং তুমি দেখতে পাচ্ছ যে হয়েছে, এই এই হচ্ছে নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলে, সেই রেলে কিন্তু ওভারহেড ওয়্যার রয়েছে, হাই ভোল্টেজ ওয়্যার, স্বাভাবিকভাবে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তারপরে কিন্তু সংযোগ কি হচ্ছে স্বাভাবিক করার পরেই বা টেস্টিং করার পরেই তারা কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক করবেন।
বলছো বক্তব্য দিতে।
কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ট্রেন দুদিক থেকে ট্রেনকে বন্ধ করে দেওয়া হয়েছে। দূরপাল্লার একাধিক ট্রেন যেমনটা জানা যাচ্ছে কিষানগঞ্জ
ঘটনা এক এই সেই গাইসাল রেল স্টেশন বিখ্যাত সেই যে ভয়াবহ দুর্ঘটনার কারণে যার স্মৃতি আজও কিন্তু ইসলামপুরবাসী কেন, ইসলামপুর মহকুমাবাসী কেন, সারা ভারতবাসী এখনও পর্যন্ত কিন্তু সেই ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি ভুলতে পারেনি।
স্মৃতি ভুলতে পারেন।
এবং তারপরেই।